কান্তার চোখে পানি এসে বসে, এই পাশ থেকে ওই পাশ করতে পারে না, পেটে ব্যথা, তারপরে খাবার তো খাইতে পারে না। খাবার মোটেও মানে খাবারের যে গন্ধ আছে সেটাতেই ওর পেট ভরে যায় আসলে। কান্না করো না আসলে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
প্রিয় ভাই বোনেরা, সকলকেই সুস্বাগতম দেলোয়ার লাইফ স্টাইলে।
আপনাদের চ্যানেল লিগে ভিডিও বানাই।
আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। একদম এখন যে সময়টা একদম গুদুলি বেলা, সূর্য পাটে চলে গেছে, আর মাগরিবের আজান কখন যেন চলে আসে বলতারি না। তো যাই হোক, ভাবলাম যে সন্ধ্যার সময় একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। সেটা হলো, বাড়িতে হাঁসের বাচ্চা আছে, হাঁসের বাচ্চা বহুত ডিস্টার্ব করতেছে, ঠোকর দেয় এদিক দিয়ে ওদিক দিয়ে।
আসে।
এনিওয়ে, যেটা বলতে চাইছিলাম, আসলে বর্তমানের যে যুগ, এই যুগ অনুযায়ী আসলে অনেক কিছুই ওপেন বলা চলে বা ওপেন মানুষ চলাচল করে বা ওপেনলি অনেক কিছু শেয়ার করে। আর যেটা অনেকে কমেন্টস করছিলেন, বিগত দিনে অনেক কমেন্টস আসছে, সেই কমেন্টসের এই আসলে রেশ ধরে আজকের এই ব্লগ বা আজকের এই ভিডিও।
কই গেছিলা? দোকানে গেছিলা?
দোকানে গেছো? মুস্কান দোকানে গেছে, মুস্কান দোকান থেকে কি জিনিস আনলো। তো যেটা বলতেছিলাম যে অনেকেই কমেন্টস করছেন এবং জানতে চাইছেন যে আপু আপনি কি প্রেগনেন্ট কিনা বা আপনি কি গর্ভবতী কিনা বা বেবি নিতেছেন কিনা, অনেকে অনেকভাবে আসলে কমেন্টস করছেন। তো সেটা ভাবছি আজকে আসলে খোলসা করি। ভাবছিলাম একটু আরো পরে হয়তো ভিডিও করলে মনে হয় আপনাদের সাথে শেয়ার করলে ভালো হতো। তারপরেও ভাবলাম
অনেকে তো শুরু থেকে একদম ফার্স্টে যখন জানে তখনই বইলা দেয়, কিন্তু
একদম শুরু থেকেই আসলে যে কান্তা অসুস্থ, বেশিরভাগ সময় অসুস্থ থাকে। তারপরে আমরা কয়েকবার হসপিটালে গেলাম, তো আবারও আমরা শেয়ার তো করি যে আমরা ওর যেই মানুষের আসলে পরিবর্তন দেখলে বা চাই চেহারা বা ধরন দেখলে অনেকে হয়তো বুঝতে পারে যারা অভিজ্ঞ লোক।
অত কিছু শেয়ার করা হয় নাই যে আমরা ইয়ে গেছি, হসপিটালে গেছি, আলট্রা করছি।
তো কান্তার যে অসুস্থতা, সেটা সেই অসুস্থতার ধরনেই অন্যরকম। সেটা যখন মানুষ গর্ভবতী থাকে প্রথম যে 3-4 মাস, এটা খুবই কি যেন খুবই অসুস্থকর থাকে আসলে।
3-4 মাস।
এক কথায় যদি বলি,
না, সবাই তো থাকে না। আমি যেমন আদিয়ানের বেলা অসুস্থ একদমই ছিলাম না, প্রচুর খাবার খাইতাম আর অসুস্থ মনেই হইতো না। আমি যদি বলতাম কাউরে তাহলে মানুষ বুঝতো যে হ্যাঁ আমি প্রেগনেন্ট, তাছাড়া কেউ বুঝতেই পারতো না। কিন্তু এবার আমি জানি না কেন প্রচুর পরিমাণে অসুস্থ। তাও এখন কয়েকদিন হয়েছে, এক সপ্তাহ হইব একটু ভালো, কিন্তু এর আগে বেশি ছিলাম। এখনো ভালো বলতে মানে কাজকর্ম তো করতেই হয়, এমন না যে কাজকর্ম ছাড়া বসে থাকতে পারবো বা রান্না না করলে খাওয়া যাবে এরকমও কিছু না। তো কাজকর্মর মাঝেও খারাপ লাগে, কিন্তু ওইটা কি বলবো, যাক বেশি কিছু বলতে গেলে আমার চোখ দিয়ে এমনি পানি বের হয়ে যাবো।
আসলে এই সময়টা খুব কষ্টকর। আসলে আদিয়ান যখন হয়েছিল তখন আমি বিদেশে ছিলাম।
আর ওই সময় কষ্ট আমি বুঝিও নাই, কারণ আমাদের বাড়িতে ছিলাম আমি।
আমি আসলে এই সব কষ্টগুলো, যে গর্ভবতী অবস্থায় যে কষ্ট বা যে বাধা বিঘ্ন সম্মুখীন হয় মানুষ, সেটা আমি দেখি নাই বিগত দিনে। তো এটা আমার আসলে প্রথমবারের অভিজ্ঞতা, আসলে খুবই কষ্টকর। অনেকে আমরা অনেক সময় বলি বেবি নাও, বাচ্চা নাও, আসলে যে নেয় সে বোঝে আসলে কতটুকু কষ্টকর। রাতে ঘুমাইতে, সত্যি কথা বলতে গেলে যে রাতে ঘুমাইতে পারে না, এই পাশ থেকে ওই পাশ করতে পারে না। কান্তার চোখে পানি এসে বসে, এই পাশ থেকে ওই পাশ করতে পারে না, পেটে ব্যথা, তারপরে খাবার তো খাইতে পারে না। খাবার মোটেও মানে খাবারের যে গন্ধ আছে সেটাতেই ওর পেট ভরে যায়। আসলে কান্না করো না, আসলে কান্নার কি আছে। এই কষ্টগুলো আমি দেখি নাই কে কখনো। তারপরে অনেক অস্থিরতা, রাইতে ঘুম হয় না, ঘুম আসতে পারে না, বা অনেক সময় দেখা যায় মেজাজও ঠিক থাকে না, হয়তো মেজাজ রাগ হয়ে যায় অনেক সময়, ভালো কিছু কইলেও।
এটা তো যাক না এখন এমন একটা না, কিন্তু শুরুর দিক দিয়ে এটা বেশি হইছে, কিন্তু তখন তো বুঝতে পারতাম না বা আমরা জানতামও না, কিন্তু যখন থেকে জানছি তারপর থেকে তো
আমরা আসলে এটা জানছি আরো 2 মাস আগে থেকেই, আমরা ইচ্ছাকৃতভাবে আসলে এটা মানুষের সামনে সম্মুখীন করি নাই।
2-2.5 মাস হইব।
তো মোটামুটি 3 মাস চলমান মনে হয় না,
না 3 মাস হয় নাই এখন।
3 মাসের প্রায় কাছাকাছি আসলে। আর
আর এই সময়টা এত সবচাইতে হলো মারে হলো বেশি মিস করি এই সময়টা।
আসলে সত্যি বলতে কি, মেয়েদের কষ্টটা আসলে মাই ভালো বোঝে বা ভালো জানে। মা যদি পাশে থাকে, দেখা যায় অনেক ক্ষেত্রেই সেটা তার চলার যে ইগুলো আছে সহজ করে দেয়, খাবার দাবার থেকে শুরু করে কাজকর্মে থেকে শুরু করে সব কিছু। আর মা না থাকলে তো আসলে এখন শাশুড়ি আর কতটুকু দেখে, এটা আমার বাড়ি বলতে না, প্রায় সবার বাড়ি নিয়েই বলতেছি। যেই পাক শাক খাবার দাবার এগুলো তো করতেই হয়। যাই হোক, আয়োজন পড়ছে, ভিডিওটা একটু অফ রাখি, পরে কন্টিনিউ করতেছি। প্রিয় ভাই বোনেরা, আসলে আয়োজনটা শেষ হইলো, আবারও ভিডিওটা কন্টিনিউ করতেছি আর কি। কথাটা আসলে শেষ হয় নাই, সেই জন্য ভিডিওটা কন্টিনিউ করা। যে কথা বলতেছিলাম আসলে, গর্ভবতী অবস্থায় যদি মা কাছে থাকে তাহলে মেয়ের জন্য অনেকটাই আসলে আসান হয়। যে সেটা হোক কাজে কর্মে, সেটা হোক খাবার দাবারে, সেটা হোক ওষুধপত্রে। আসলে মা যখন এই সময় না থাকে তখন তার কষ্টটা বেশি হয়। আর আমার বাড়িতে এখন কান্তার কষ্টটা একটু বেশি, বেশি বলতে যেমন বাড়িতে দেখতেছেন আপনারা বিল্ডিংয়ের কাজ চলতেছে, আবার আদিয়ানরে স্কুলে নিয়ে যাইতে হয়, বাড়িতে খাবার দাবারের একটা ব্যবস্থা করতে হয়। যাই হোক, পর্যাপ্ত কোনো জিনিস পায় না, এই কারণেই ওর মনটা একটু খারাপ থাকে, সেটাও আমি বুঝি। অনেক সময় একটু চেষ্টা করি যাতে একটু কিছু সহযোগিতা করার জন্য। তারপরও পুরুষ মানুষ কতটুকু পারে একটা মহিলার সহযোগিতা করতে, এটাও একটা বিবেচ্য বিষয়। তারপর যতটুকু পারি আমি আসলে চেষ্টা করি আর কি। দেখা যায় খাবার দাবার তো খাই না, সব সময় আমি পিছে পড়া থাকি যাতে কি খাইবা কি আনবো। আসলে কোনো কিছুই খাইতে চায় না, কিছু লাগবো না, খাম না এরকম। আর ওষুধপত্র চেষ্টা করি আসলে যখন যেটা লাগে সেটা দেওয়ার জন্য।
ওষুধটা হয়তো বা হ্যাঁ যদি না দিত, মানে টাইম মতো না দিত, তাহলে খাওয়াই হইতো না। বাড়িতে থাকলে হইলো মা এরকমই করতো যে, মানে খোসা ছাড়ায় তারপরে নিয়ে আসতো পানি সহ। যদি ঘুমায় থাকতাম তারপরে ডাক কেউ উঠাইতো, উঠাইয়া তারপরে দিত। যে ওই সেম কাজটা করতেছে এখন।
হ্যাঁ, এই আর কি। তো যাই হোক, এখন বিষয় হলো আপনারা দোয়া করবেন আসলে যেন ও যেন সুস্থ থাকে, আর যেটা ইনশাল্লাহ ভবিষ্যতে আসবো ওইটাও যেন সুস্থ থাকে। আর দোয়া করবেন, শরীর সুস্থ থাকলে মানে মন মানসিকতা ভালো থাকলে আল্লাহ দিলে কোনো কিছুই খারাপ লাগার কথা না আর কি।
তারপরও প্রথম দিক দিয়া যদি মানে আদিয়ানার বেলা যদি ওরকম কষ্ট করতাম বা এখন যেটা ফেস করতেছি ওইটা যদি করতাম, তাহলে হয়তো বা এত কষ্ট লাগতো না। কিন্তু হঠাৎ করে আদিয়ানের বেলা আমি কি জিনিস বুঝি নাই।
এবার কান্তাই বলতেছে যে এবারকার আসলে অন্যরকম অনুভূতি। প্রথমবার আদিয়ান যখন ছিল তখন কিন্তু এত কষ্ট লাগে নাই, খারাপ লাগে নাই। এবারকার খারাপটা আসলে
খাবার দাবারও খাইতে পারছি, কারণ আমি রান্না করি নাই, রান্নার আশেপাশে যাই নাই, যেটা মন চাইছে ওইটা বলছি।
কষ্টটা অনেক বেশি আসলে হইতেছে। যাই হোক, আল্লাহ তাআলা সবকিছু সহজ করে দিব ইনশাল্লাহ। আর একটা বাচ্চা কাচ্চা এটা অনেকেরই আসলে স্বপ্ন, অনেকেরই আসলে অনেকে আল্লাহর কাছে প্রার্থনা করে, অনেক জায়গায় অনেক দৌড়াদৌড়ি করে, তারপরে সম্ভব হয় না। আবার আল্লাহর মুখের দিকে তাকাইলে আবারও কোনো কিছুই লাগে না। তো যাই হোক, আমাকে পরিকল্পনা আসলে আগেই ছিল, কিন্তু দেরিতে হইলেও আল্লাহ তাআলা হয়তো আমাদের মুখের দিকে তাকাইছে এবং আমাদের মনের আশা পূরণ করবো আর কি। তো আপনারাও সকলে দোয়া করেন, পাশে থাকবেন, ভিডিও দেখবেন আর আমাদের পর্যাপ্ত সাপোর্ট করবেন। কান্তা, বলো কিছু।
আর কি বলবো, অন্ধকার হয়ে গেছে, দেখা যায় না তেমন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দোয়া করবেন যাতে সব সময় সুস্থ থাকি। আর কিছু বলতে চাই না, কারণ বেশি হয়ে যাবো আমি।
কান্না কিন্তু অনেকে হয়তো লক্ষ্য করছেন কি না, কান্তা কিন্তু কয়েকবার কান্না করে দিছে। আসলে যে ফিলিংসটা এটা শেয়ার করতে গেলে অনেক অনুভূতি আসলে বাইরে চলে আসে, সেটাই আর কি, তারই বহির্প্রকাশ। ঠিক আছে, সকলেই ভালো থাকেন, অন্ধকার হয়ে যাইতেছে। তো নতুন এক ভিডিও নিয়ে আবার চলে আসবো। আল্লাহ হাফেজ।
ফর্সা থাকতে একটা ছবি নেবেন।